আসসালামু আলাইকুম। এটা একজনের চুলা, তিনি এটা দিয়ে চটপটি বিক্রি করবেন। তো তার চুলার একটু ডিজাইন করে দিতে বললো যে এইখান থেকে আশপাশ থেকে যেন ধোয়া বাতাস না যায়, তো তার জন্য এই সিস্টেমটা করা হয়েছে। তো আমরা তাকে এই চুলাটা পাঠাচ্ছি তার কাছে। এই চুলাটা যারা করেন, চা বিক্রি করেন কিংবা চটপটি, বাদাম ভাজা, বুট ভাজা বিক্রি করেন, তারা এই চুলাটা নিতে পারেন আমাদের কাছে। এই চুলাটা ঠিক সব কিছু সিস্টেম খুব সুন্দরভাবে করা আছে। এখানে সুইচ সিস্টেম করা আছে, সুইচের মাধ্যমে অন অফ করতে পারবেন এবং চার্জার দিয়েও চালাইতে পারবেন। আমরা এখানে ব্যাটারি সিস্টেমটা করে দিছি, এই যেখানে ব্যাটারি সিস্টেম করা আছে, এই ব্যাটারি দিয়ে সে ইয়ে করতে পারবেন, অন অফ করতে পারবে। এই যে এখানে ব্যাটারি করা আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর যারা এরকম ধরনের চুলা নিতে ইচ্ছুক তারা আমার কাছে অর্ডার করবেন, অর্ডার করলে ইনশাল্লাহ এরকম চুলা বানিয়ে দেওয়া হবে।